আসসালামু আলাইকুম guys, welcome to my daily vlog। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ব্লগটি করতেছি আমাদের বাসা থেকে 3 কিলোমিটার দূরে। তো এই জায়গাটি অপূর্ব সুন্দর, এই জায়গাটি দেখতে কিন্তু অনেক সুন্দর। আমার পাশে যে রাস্তায় দাঁড়ায় আছে রাস্তাটা কিন্তু সিমেন্টের তৈরি। আজকে কিন্তু আমার এক্সাম নেই, এই জন্য আজকে সকাল সকাল চলে আসি বাইরের এলাকায় ভিডিও করতে। তো আমার যেদিন যেদিন এক্সাম থাকবে না ওই দিন ওই দিন বাইরের এলাকায় যাবো ভিডিও করতে। আজকে ভিডিওটা করতেছি বাইরের এলাকাতে। তো এই পাশে রাস্তার এই পাশে কিন্তু ওই পাশে আর একটা মেন রোড আছে, ওই রাস্তার ওইদিকে কিন্তু মেন রোড রয়েছে। মেন রোডটা ভিউটাও কিন্তু অনেক সুন্দর। হয়তো ক্যামেরা অনেক দূরে, এই জন্য দেখা যাইতেছে না, অনেক দূরে। এখান থেকে কাছেই কিন্তু ক্যামেরাতে দেখা যাইতেছে দূরে। তো রাস্তাটি কিন্তু অপূর্ব সুন্দর। ওই রাস্তা দিয়ে সবসময় গাড়ি চলাচল করে। আর আমি যে জায়গায় ভিডিও করতেছি এই জায়গায় তেমন একটা গাড়ি চলাচল করে না, তারপরও চলাচল করে হালকা পাতলা। তো রাস্তার পাশে আবার সবজি ক্ষেত, সব এদিক দিয়ে কিন্তু আলু লাগাইছে। বর্তমান কিন্তু আলুর দাম অনেক কম, এই জন্য এখনো আলু উঠায়নি। এই সবজি ক্ষেতের ওই পাশে কিন্তু ওই যে পাঁচ ছবির ওই পাশে কিন্তু একটা ছোটোখাটো নদী আছে। নদীটাও দেখতে অনেক সুন্দর। বর্তমানে নদীতে অনেক মানে নদীতে কোনো পানি নেই। আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর আছে, বাতাস বইতেছে, সুন্দর বাতাস, মনে হইতেছে বসন্তকাল, শীতকাল মনে হইতেছে না। তো আর কি দেখাবো, দেখানোর মতো তেমন কিছু নাই। রাস্তার ভিউটা কিন্তু অনেক সুন্দর। রাস্তার ভিউটা দেখো, একদম মানে সিমেন্টের তৈরি, সিমেন্টের ইট দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে এটা। রাস্তাটা হয়তো ক্যামেরায় ভালো মতো বোঝা যাইতেছে না, কিন্তু রাস্তাটা অপূর্ব সুন্দর। তো আজকের ভিডিওটা বেশি কিছু বলবো না, শুধু বলবো যে তোমরা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবা এবং এই ব্লগটিতে লাইক করে দিবা, কমেন্ট করে দিবা। তোমরা যদি কমেন্ট করো তাহলে আরও ভালো ভালো ব্লগ দিব এবং তোমাদের একটি কমেন্ট আমাকে ভিডিও করতে আরও আগ্রহী করে, আরও আগ্রহী করে এবং আরও অনুপ্রেরিত হই যে আরও নতুন নতুন ভিডিও দিতে হবে। আমার অডিয়েন্সরা আমাকে সবসময় সাপোর্ট করে, তাদের আরও ভালো ভালো ভিডিও দিতে হবে, ভালো ভালো প্লেসে যা ভিডিও দিতে হবে। তো তোমাদের সাপোর্ট একান্ত কামনা করছি। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা যাতে রেগুলার ভিডিও দিতে পারি। তো ভিডিও এখানে সত্যি তোমরা ভাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আমার ইউটিউব চ্যানেলটি যদি মনিটাইজেশন হয় তাহলে আরও ভালো ভালো বাইরে দূরে দূরের এলাকায় যাই, ভালো ভালো প্লেসে যাই ভিডিও করব। তো আজকের ভিডিওটা বাড়াবো না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।